আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাগানে এসেছি সিম গাছের একটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে শেয়ার করব কিভাবে আমি এই গাছগুলো যত্ন করছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায়। আজকে আমাদের এখানে দিনটা অনেক সুন্দর ছিল, যদিও বাসায় না থাকার কারণে বাগানের কিছুই করতে পারিনি, কিন্তু ওয়েদারটা দেখে ভালো লেগেছে যে গাছপালাগুলো নিশ্চয়ই একটু তাড়াতাড়ি বড় হতে পারবে। এখন আমাদের প্রত্যেকের বাগানেই কিন্তু অনেক ফুল ফলে ভরা আছে, এজন্য যদি কিছুটা গরম পাওয়া যেত আজকে যেমন পেয়েছি আমি, তবে কিন্তু আমাদের সমস্ত গাছেই আরও সবজি আমরা হারভেস্ট করতে পারতাম। আমার আপেল গাছে প্রচুর আপেল প্রতিদিন টপ টপ করে টুপটপ করে পড়ে, সেগুলো আসলে পাড়া হয় না। আর সেই সাথে রয়েছে কিছু বেরি, রাসবেরি, তারপরে ব্ল্যাকবেরি, কিছু বেরি আমার বাগানে রয়েছে। এটা আমি লাস্ট ইয়ার লাগিয়েছিলাম। আর এটা তো এখানে ইউরোপে এবং ইউকেতে সব জায়গায় হয়, তবে আমার বাগানেও রয়েছে কিছু, অনেক কেটে ফেলেছি। আজকে যেহেতু এত সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন ছিল, গাছপালাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। মাত্র দুদিন বা তিন দিন আগে যে বেগুনগুলো আরেকটু ছোট ছিল সেগুলো কিন্তু দেখলাম আজকে এসে বেশ খানিকটা বড় হয়েছে এবং ফুল থেকে বেরোয় বেগুনে বেগুন দেখা যাচ্ছে আর কি। এখানে করল্লা গাছে অনেক করল্লা এসেছে, এগুলোও যত্ন করেছি অনেক, আপনাদের সাথে প্রথম দিকে শেয়ারও করেছিলাম। এখানে প্রত্যেকটা গাছ দেখেই, আর যখন একটু ঠান্ডা পড়ে যায় তখন মনে হয় যে গাছগুলো যেন কেমন নেতিয়ে যায়, আর যখন একটু রোদ উঠে বা ওয়েদারটা ভালো থাকে, এই আজকের মতো রোদ্দুজ্জ্বল দিন যদি আর কয়েকটা দিন থাকে তবে কিন্তু আমার বাগানে অনেক সবজি আমি হারভেস্ট করতে পারবো। করলা গাছে এবার অনেক করলা এসেছে, দু দফা হারভেস্ট করেছি এবং এগুলোও কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। এগুলো মানে আরেকটু বড় হবে, সে কারণেই আমি অপেক্ষা করছি। এখানে প্রত্যেকটার মধ্যেই দেখা যাচ্ছে মাশাআল্লাহ ফুল রয়েছে এবং এত হেলদি এই গাছটা। আমি এই গাছটাকে একটু গ্রিন হাউসের ভেতরে এনে রেখেছিলাম, আর বাইরে যে গাছটা রেখেছি সেটা কিন্তু ঠান্ডা গরম ঠান্ডা গরম মিলিয়ে অনেকটাই মানে দুর্বল হয়ে গেছে, তবে এখনও অনেক করলা সেখানেও আসছে। এখানে বাটারফ্লাই আমার বাগানেই মনে হচ্ছে এবছর আমি বাটারফ্লাই চাষ করেছি, যেহেতু অনেকগুলো ডিম থাকার পরও আমি সেগুলোকে কোনো প্রকার মানে নষ্ট করার বা মেরে ফেলার ব্যবস্থা করিনি, সে কারণেই আমার বাগানে প্রজাপতিতে ভরে গেছে মাশাআল্লাহ। আসলে যখন এভাবে কষ্টের পর বাগানে সবজি দেখা যায় তখন খুবই ভালো লাগে। এখনও প্রায় এই একটা গাছের মধ্যেই প্রায় আট থেকে দশটা বড় বড় করলা রয়েছে। এগুলোকে আমি আরেকটু বড় করে, আজকের যে রোদ সেটা দেখে আর ইচ্ছে করছে না পারতে, মনে হচ্ছে যে আরেকটু বড় হবে। আরও রয়েছে রানার বিনস, তো হচ্ছেই। রানার বিনস গাছে আমি কিন্তু তেমন কোনোই যত্ন করি না। বেশ কিছু বরবটি, এগুলো মাত্র দুদিন আগেই পেরেছিলাম, আবার ভরে গেছে, তো ভাবলাম সেগুলোকেও হারভেস্ট করে নিই। আর বাংলাদেশি সিম, সেগুলো তো আসলে সবার একটা পছন্দের সবজি। আমাদের এখানে লাউ, সিম এগুলো, আর রানার বিনস এখানে অনেক হয়, তবে বাংলাদেশি সিমটা যেমন এখানে উড়ি বা সিম আমাদের দেশের ভাষায়, তো এগুলো কিন্তু এখানে অনেক সময় দেখা যায় যে ঠান্ডার কারণে ভালো হয় না। মাশাআল্লাহ, আমার এবছর বাংলাদেশি সিম, আশ্বিনী, তারপরে আয়না, কি কি নাম ছিল আমি আসলে ভুলে গেছি। এগুলো, এই বিনসগুলো এত হেলদি হয়েছে এবছর, এবং তবে যত্নও করেছিলাম, প্রচুর যত্ন করেছি, এবং এবছরই প্রথম আমার বাগানে এত সিম এসেছে। আমি প্রায় দুবার হারভেস্ট করেছি এবং কিছু চেষ্টা করেছি রেখে দিতে। খুবই টেস্টি, যেহেতু এর ভেতরে সিড বিচিটা হয় সেটা সহ যখন হয় একেবারে উপর দিকে উঠে যাচ্ছে। আরেকটু যদি আসলে আমাদের এটাই হচ্ছে এখানকার একটা প্রবলেম যে যখন গাছগুলো বাড়তে শুরু করে, শাখা প্রশাখা ফুল দিতে শুরু করে, তখনই দেখা যায় যে ঠান্ডাটা চলে আসে। এখনও অনেক ফুল, এই ফুলগুলো আল্লাহ আল্লাহ করে যদি একটু মানে ফলে পরিণত হয় তবেই শান্তি। চারদিক দিয়েই এগুলো সিমের ফুল আসার জন্য তৈরি হচ্ছে দেখা যায়। তবে আজকেও কিছু সিম হারভেস্ট করে নিব এবং কিছুটা যত্ন করব। সেপ্টেম্বর মাস এখনও বেশ কিছু সময় রয়েছে গাছগুলোকে আবার যত্ন করার, নতুন উদ্যমে যেন গাছগুলো বেড়ে উঠতে পারে সেজন্যই আমাদের গাছগুলো, প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই যারা বাগান করছেন এবছর প্রথম তাদের জন্যই আসলে বলা। আর যারা আমাদের দু এক বছর হয়ে গেছে গার্ডেনিংয়ে তারা কিন্তু একটু বুঝে ফেলেছি যে কী পরিমাণ যত্ন করতে হয়, বা অনেক ক্ষেত্রেই সফলতা আসে না। স্পেশালি সিম গাছের ক্ষেত্রে আমি দেখেছি তেমনভাবে ফুল আসে না, শুধু পাতাই হতে থাকে। নিচে দিয়ে একেবারে আগাছায় ভরে গেছে। আমি চেষ্টা করি প্রায় যে আগাছা মুক্ত রাখতে, কিন্তু তারপরেও দেখা যায় যে অনেক আগাছা হয়ে যায়। আজকে এখানে অনেক পাতা, সেগুলোকেও কিছুটা কেটে দিব। এই পাতাগুলো গাছের শক্তি নিয়ে নিচ্ছে। আর এই সেপ্টেম্বর মাসে আমাদের এই গাছের পাতা কর্তন করাটা খুবই জরুরি। আর সময়টা যেহেতু একেবারে ঠান্ডা পরিপরি ভাব একটা, এ সময় যদি আমরা এই পাতাগুলোকে কেটে দেই তবে গাছের কিছুটা শক্তি আমরা ফুল ফলে দিতে পারবো। আর এখানে যখন একটু কেটে দিচ্ছি তখন দেখা যাচ্ছে যে এখানে আরেকটু রোদ পড়বে এবং গাছটা আরও দ্রুত বেড়ে উঠবে। অনেক পাতা, আসলে অনেক পাতা কাটার প্রয়োজন, কিন্তু সময়ের অভাবে আমাদের হয়ে ওঠে না। আর বাগান করা কতটা যে কঠিন, আমরা যারা বাগান করছি দু এক বছর বা তিন বছর ধরে তারাই জানি। আমার কাছে তো করতে ভালো লাগে, কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। সেই পাতা, তারপরে আগাছা পরিষ্কার, প্রত্যেকটা ক্ষেত্রেই যখন একটু সময় পাই দেখা যায় যে কখন যে তিন চার ঘন্টা চলে যায় বাগানের পিছে। যেদিন ছুটি থাকে তখন দেখা যায় যে সেই মানে তখন ক্লান্ত হয়ে যাই যে এত কাজ। আর যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে এ সময়টাতে আমাদের এমনিতেও বাগানটাকে গুছিয়ে ফেলতে হবে, না হলে দেখা যাবে যে এটা একটা ভূতের রাজ্য হয়ে যাবে। যেমন স্লাগ, স্নেইল, পোকামাকড়ে ভরে যাবে, যা পরের বছরের জন্য কখনোই মঙ্গলকর নয়। এবছর আরেকটু অর্গানিকভাবে, অর্গানাইজডভাবে করার চেষ্টা করব ইনশাল্লাহ নেক্সট ইয়ারের জন্য। এখানে শিকড়টা বেরিয়ে যাচ্ছে, এখানে কিছুটা মাটিটা খুঁড়িয়ে, আগাছা পরিষ্কার করে মাটিটা খুঁড়ে তারপরে সেখান থেকে কিছু সিম তুলে নিচ্ছি। আর এই যেখানে আমি এই সিমটা লাগিয়েছি তার পেছনেও অনেক সিম রয়েছে, সেখান থেকেও কিছু হারভেস্ট করে নিলাম। আর এত টেস্টি এই সিমটা, একটু পার্পেল পার্পেল ভাব, এটা গ্রিনও রয়েছে, কিছু গ্রিন হয় আবার কিছুটা এই কালারের আসে। আর আমি যে সিডটা লাগিয়েছিলাম আমার নিজের বাগান থেকেই সংগ্রহ করা, এবছরও এই উদ্দেশ্যেই কিছু সিম রেখে দিয়েছি। যারা এবছর বাগানে সফলতা পেয়েছেন সেই গাছের থেকে সেই সবজিগুলোকে কিছু রেখে দিলে আবার নেক্সট ইয়ারেই সেগুলো লাগাতে পারবেন। এবং নিজের বাগান থেকে যখন আমরা লাগাই তখন আমরা জানি যে কোন গাছে কোন সবজিটা কেমন হয়েছিল।
এখানে কিছুটা মাটি খুঁড়ে দেওয়ার পর এক মুঠ এপসম সল্ট নিয়ে আমি মাটিতে দিয়ে দিচ্ছি, যাতে এখানে যে সিমগুলো রয়েছে সেই সিমগুলো দ্রুত বেড়ে উঠতে পারে। এটা আমার গাছের পাতাগুলোকে সবুজ সতেজ করবে, শিকড়টাকে মজবুত করবে এবং সেই সাথে কিছুটা ফিশ ব্লাড অ্যান্ড বোন। আজকে যেহেতু হাতের কাছে চিকেন ম্যানুরটা নেই সে কারণেই দিচ্ছি না, এটা দিয়েই আমি কিছুটা নেড়ে মাটির সাথে মেখে দিচ্ছি। এবং এখানে ইচ্ছে করলে যাদের মাটি কম আছে তারা আরও মাটি এখানে যদি ঢেলে দেন তবে কিন্তু গাছগুলো খুব বেশি বেশি ফল দেবে এবং খুব দ্রুত বেড়ে উঠবে। এখানে আমি যেহেতু মাটিতে লাগিয়েছি, আশেপাশে প্রচুর মাটি রয়েছে, সেগুলোকেই খুঁড়ে খুঁড়ে আমার এখানে শিকড়গুলো ঢেকে দেওয়ার চেষ্টা করছি। এর ফলে এই সামান্য একটু খাবার যে দিয়েছি এর ফলে কিন্তু আমি এক মুঠ এক মুঠ করে এই চারটা গাছে পুরোটাই ছিটিয়ে দিয়েছি এবং এখন কলার খোসা ভেজানো পানিটা এখানে দিয়ে দিচ্ছি। এর ফলে দেখা যাবে যখনই কোনো গাছে ফুল ফল আসে তখন যদি আমরা কলার খোসা ভেজানো, কলা পচানো পানিটা দিই তখন কিন্তু ফুলগুলো খুব দ্রুত ফলে পরিণত হয়। এই ছোট্ট একটু যত্নে দেখা যাবে যে আমার বাগানে আরও সিম আসা শুরু করবে। এই এক মাস এখনও সময় রয়েছে, এক থেকে দেড় মাস, এই সময়টুকুর মধ্যে। গাছের ক্ষেত্রে গাছের বীজটাকে যদি আমরা একটু আগে তৈরি করি তবেই কিন্তু এই গাছগুলো, যেহেতু সময়টা কম সে কারণে খুব অল্প সময়ে গাছে ফুল আসতে আসতেই কিন্তু ঠান্ডাটা পড়ে যায়। সেজন্যই যখন আমরা গাছগুলো লাগাবো তখন একটু সময় আগে লাগালে তখন গাছটা পরিপক্ক হওয়ার সময় পায়। আজকে প্রচুর পাতা কেটে দিয়েছি যে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, লাইকস কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।